বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন তা মানুষের কল্যাণের জন্যই। তিনি অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই। আদিকাল থেকে মানুষ প্রাকৃতিক গাছগাছড়া, লতাপাতা, ফলমূল দিয়ে চিকিৎসা সেবা করে আসছেন, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে সেই স্বাস্থ্য সেবা রোগে শোকে জর্জরিত মানুষের মাঝে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। মনে রাখবেন, চিকিৎসক যদি হয় অভিজ্ঞ আর ঔষধ যদি হয় নির্ভেজাল, তাহলে যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই বাংলাদেশের শ্রেষ্ঠ অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়ে স্থায়ীভাবে জীবনযাপন করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক স্বীকৃত ইউনানি, আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা উন্নত বিশ্বের পাশাপাশি বাংলাদেশেও সমাদৃত, যার সুফল আপামর জনসাধারণ পেয়ে আসছেন। ঘন ঘন প্রস্রাব,
প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া,
স্বপ্নদোষ, নারী পুরুষের বিশেষ দুর্বলতা, অর্শ, গেজ, রক্ত আমাশয়, নাকের পলিপাস, নাকের ভিতর মাংস বৃদ্ধি,
ব্রণ, মেস্তা, কালো দাগ, অনিয়মিত ঋতুস্রাব, সাদা স্রাব,
মাজা কোমরে ব্যথা, হাত পা জ্বালা, খাওয়ার অরুচি, নিদ্রাহীনতা,
সন্তান ধারণে অক্ষমতা।
এছাড়া নারী ও পুরুষের জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করা হয়। এখানে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা স্বাস্থ্যহীনতা, হাঁপানি ও শ্বাসকষ্ট, jaundice, liver, B virus, HBsAg positive, অর্শ, গেজ, পাইলস, বাত ব্যথা, নাকের পলিপাস ও নাকের ভিতর মাংস বৃদ্ধি, মেদ ভুঁড়ি, বর্ণ, মেস্তা সহ মহিলাদের যে কোনো শারীরিক সমস্যার স্থায়ী চিকিৎসা করা হয়। সম্মানিত ভাই ও বোনেরা, যে কোনো রোগে আপনাদের পাশে বিশ্বস্ত বন্ধু হয়ে আছে।